দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেটি হলো সোনামুড়ার নগর পঞ্চায়েতের 8 নং এলাকায়। আমার পিছনে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র দেখতে পাচ্ছেন, সেটি near town hall anganwadi কেন্দ্র বলে পরিচিত। আমরা এখানে আজকে এখানে আসার উদ্দেশ্য একটি, যে একটি অব্যবস্থার মাধ্যমে একটি শিক্ষা প্রতিষ্ঠান চলতে পারে কিনা সে চিত্রটি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, আমরা যেখানে রয়েছি সেটি একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেটি প্রাথমিক শিশুরা এখানে, ছোট ছোট বাচ্চা কচিকাঁচারা কিন্তু এখানে লেখাপড়ার জন্য আসে, কিন্তু কতটুকু নিরাপত্তায় তারা এখানে লেখাপড়া করে সেটি দেখানোর জন্য আমরা আজকে এখানে এসেছি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই সময় ত্রিপুরা পর্দায়, আমি মামুন। যেটা বলবো এটা হলো এখানকার একটি স্কুল ঘর রয়েছে, কিন্তু সেই স্কুলের মধ্যে এক পাশে যেমন পড়ালেখা হয়, অন্য পাশে কিন্তু রান্নার ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই আতঙ্কজনক অবস্থায় কিন্তু এইখানে একটি ঘরের মধ্যে কচি কচি শিশুরা কিন্তু এখানে লেখাপড়া করে। একদিকে যেমন বিদ্যুৎ নেই, দীর্ঘ 2000, শিক্ষিকার সাথে কথা বলে আমরা যেমনটা জানতে পারলাম, 2008 সাল থেকে এখানে বিদ্যুৎ স্থাপন হয়, কিন্তু সেই 2008 সাল থেকে কিন্তু এখানে কোনো বিদ্যুৎ সংযোগ নেই। একদিকে গরমকাল আসলে যখন একদিকে রান্না করে, অন্যদিকে শিশুরা পড়ালেখা করে, তারা কিন্তু এক অনিরাপদ ব্যবস্থার মাধ্যমে, অস্বাস্থ্যকর পরিবেশের মাধ্যমে কিন্তু এই ছোটো ছোটো কচিকাঁচারা কিন্তু এখানে পড়ালেখা করে। এবং ছেলে সন্তানকে মা বাবারা যখন স্কুলে পাঠায়, তারা কিন্তু আতঙ্কে থাকে সবসময়। আরও কয়েকটি কারণ আতঙ্কে থাকার, একটি কারণ হলো বক্সনগর সোনামুড়া সড়কের পাশে কিন্তু এই স্কুলটি অবস্থিত, কিন্তু স্কুলের চতুর্দিকে কোনো বাউন্ডারি ওয়াল না থাকা, কোনো বাউন্ডারির ব্যবস্থা না থাকা, কিন্তু শিশুরা যে কোনো মুহূর্তে সড়কে চলে যায়। যেহেতু ছোট ছোট শিশু বাচ্চারা, তারা অনিরাপদ, তাদেরকে রাখা বড় মুশকিল, তারা যে কোনো মুহূর্তে রাস্তায় সড়কে চলে যায়। এখান থেকে কিন্তু একটি আতঙ্কে থাকে মা বাবারা, ম্যাডামরা। অন্যদিকে আরও একটি বড় আতঙ্কের বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি পুকুর রয়েছে, কোনো বাউন্ডারি নেই। এই পুকুরের পাশে কিন্তু একটি বড় আবর্জনা যাওয়ার একটি ড্রেন রয়েছে, সেই ড্রেনটি কিন্তু অনেক খাদা একটি ড্রেন, কিন্তু সে ড্রেনটি সম্পূর্ণ ফাঁকা। যে কোনো মুহূর্তে শিশুরা এখানে এসে খেলার ছলে কিন্তু এখানে পড়ে যেতে পারে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু এর যে দপ্তর রয়েছে, সিডিও দপ্তর বলুন আপনার নগর পঞ্চায়েতের শহরের প্রাণ কেন্দ্রের মতন অবস্থানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের এই দুর্দশা, এই করুণ অবস্থা কিন্তু হতাশজনক বলে। এই চিত্রটাতে দেখলে বোঝা যায় গ্রামীণ অঞ্চলে কী অবস্থা হতে পারে একটি শিক্ষা ব্যবস্থার। এই একদিকে যেমন প্রাথমিক শিক্ষা অঙ্গনওয়াড়ি কেন্দ্র যে সেন্টারগুলো, যেগুলোর এমন বেহাল দশা, অন্যদিকে কিন্তু প্রাথমিক 1 থেকে ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত, 5 পর্যন্ত যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর প্রায় শহরের অঞ্চলে যেগুলো রয়েছে সেটি একই দশা। আমরা একে একে আপনাদেরকে সে চিত্রগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে আমরা কথা বলার চেষ্টা করবো, আপনারা শুনুন এখানকার ম্যাডাম কি বলে এবং অভিভাবকরা কি বলে, তারা কতটুকু নিরাপদ রয়েছে, তাদের কি দাবি দেওয়া রয়েছে, আপনারা দেখুন সরাসরি।
হ্যাঁ, পড়াশোনা করে।
এরা কি কি সমস্যা আছে এখানে?
সমস্যা হলো আমরা বাচ্চার এদিকে দিতে রিস্ক, এক হলো গেট নেই, গেটে টিনের দরজা, বা রাস্তার বাইরে জায়গা, এদিক দিয়ে একটা ড্রেন আছে, এই ড্রেনের থেকে বাচ্চারা পড়লে ড্রেনের থেকে আর তোলা যেত না, এত ঘুষ, পুকুর একটা আছে, তারা কোনো পদক্ষেপ নিতেছে না। কতবার কোয়ানো হয়েছে যে এই জায়গাটার মধ্যে বাচ্চারা লেগে একটা বেড়া দেওয়ানোর লেগে, কমিশনারে কয়েছে, নগর পঞ্চায়েতে কয়েছে, কোনো কিছুই করতেছে না তারা।
আর ভিতরে কি দেখলাম একটা একই স্কুলের ভিতরে আবার এক সাইডে রান্নাও করে, আবার
না, কোনো, হ্যাঁ, এক কোনো, তারা আলাদা কোনো রান্নাঘর করে দেওয়া হইতাছে না, কারেন্টের কোনো ইতা নাই। গরমের দিনে বাচ্চারা কি অবস্থা হইয়া জায়গা, অনেকে অসুস্থ হইয়া জায়গা, পাখা নাই, সে কিচ্ছু নাই।
অনেক চুরি হয়েছে এদিকে রাস্তার লগে। এটা গেট নাই তো চুরি হইব, বাউন্ডারি নাই, কিচ্ছু নাই। স্কুল কি একটা এমনি এভাবে থাকেনি? বাচ্চারা লেগে কত রিস্ক।
এটা শুরু হয়েছে, ছাত্র কতজন কেমন আছে এটার ভিতরে?
সংখ্যা
মানে 0 থেকে আর কি, 0 থেকে 6 বছর।
40 জনের মতন আছে না? ঠিক আছে।
বাচ্চারা এদিকে বাউন্ডারি দেওয়া হয়, স্কুলের মধ্যে গেটটা সুন্দর করে দেয়, থাকা আমরা যাতে কারেন্টের ব্যবস্থা করে দেয় এতটুকুই। বাচ্চারা যাতে কোনো কিছু না হয়, আমরা নিরাপত্তা যাতে ফালাইতাম পারি।
টাউন হল অঙ্গনওয়াড়ি, 8 নম্বর ওয়ার্ড।
চুরি হয়েছে কবে স্কুলে? কি চুরি হয়েছে?
12 তারিখ রাত্রে চুরি হয়েছে।
কি কি চুরি হয়েছে?
এত সিলিন্ডার নিছে গা, এরপরে জিনিসপত্র ভাঙ হইছে, এদিক দিক দিয়ে ঢুকছে, ও ফিল্টার, জলের ফিল্টার ভাঙে লাইছে।
চুরি হয়েছে যে বুঝছেন কোন সময়?
বুঝছি সকালে আমরা স্কুল খুলছি পরে, আইতে দরজাটা আজান আসিল, আজান আসিল, এরপরে আয়া, এরপরে দেখি যে নাই।
দরজা খুললে নি, ভাঙ্গা নিছে গা? দরজা ভাঙ্গা নিছে গা?
হ্যাঁ, হ্যাঁ, দরজা সিটকারি
পুলিশে জানাইছেন নি?
পুলিশে জিডি এন্ট্রি করছি, 12 তারিখ চুরি হয়েছে রাত্রে, 13 তারিখ জিডি এন্ট্রি করছি, এখনো তো আমি রিসিভ কপি পাইছি না, তারাও আয়া এখনো দেখছে টেখছে না।
কি কত টাকার মাল চুরি হয়েছে তো?
অক্ষ তো সিলিন্ডার একটা দামে তো অনেক 5000 টাকা কমে।
আর কি, আর কিছু নিছে নি না?
না, সিলিন্ডারই নিছে। আর এমনি জিনিসপত্র আমার নষ্ট হয়েছে আর কি, ফিল্টার টিল্টার ভাঙে লাইছে, এদিক দিয়ে ঢুকছে।
তো এই একই স্কুলের, মানে স্কুল যেখানে পড়ান এখানে আবার রান্না করান?
এখানে রান্না করি।
রান্নার জায়গা নাই অন্য জায়গা দিকে?
না, না।
কি রান্নার ঘর সরকার থেকে দিছে না?
হ্যাঁ?
রান্নার ঘর দিছে না সরকার?
না, রান্নাঘর দিছে না, এক ঘরে রান্না করি আমরা।
ও, কইছিলেন নি এই বিষয়ে?
হ্যাঁ, এটা তো সবসময় কয়, প্রতি মাসে আমরা রিপোর্ট দিই যে আমরা রান্নাঘর নাই।
তো এটা সমস্যা হয় না আপনি বাচ্চারা একই ঘরে?
সমস্যা তো গ্যাস দিয়ে রানলে তো এত সমস্যা না, অন্তত লার্কি দিয়ে রান্ধিতে গরম আইছে, বাচ্চারা চোখে জল আয়া পড়ে, ধোঁয়া, গরম, এরপরে ইও নাই, কারেন্ট নাই, এমনি থাকতে হয় আমরা কারেন্ট ছাড়া।
কত বছর আছে কারেন্ট নাই?
অঙ্গনওয়াড়ি এনে যতদিন স্কুলে ততদিন থেকেই কারেন্ট নাই।
এখন কত বছর হয়েছে অঙ্গনওয়াড়ি?
অত আমরা 18 বছর হইব।
এইখানে?
হ্যাঁ।
তো 18 বছরে কারেন্ট ছাড়া?
কারেন্ট ছাড়া।
তো গরমের সিজন আইলে কি করেন বাচ্চা নিয়ে?
হ্যাঁ?
গরমের সিজন আইলে বাচ্চারা কি করে?
এভাবে চলে।
নাকি 18 সালে তৈরি হয়েছে না 18 বছর হয়েছে?
2008-এর থেকে তাহলে এখন কত বছর হইব?
আচ্ছা, 2008-এর থেকে এখানে স্কুল, কোনো কারেন্ট নেই?
হ্যাঁ, হ্যাঁ। না, না।
ও, তো কি কয় কারেন্টের তরফ কি সরকারের তরফ থেকে?
কত দিব?
আপনার অন্যান্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে কারেন্ট আছে কিনা?
অন্য নাই, অনেকে ওই ইলেকশন মধ্যে নামাইছে, তারা এভাবে চালাইতে আছে, এইভাবে অন্য অন্য এমন কারেন্ট দিছে না, পার্মানেন্টলি কারেন্ট দিছে না আর কি, গভর্নমেন্টের দিয়া এইভাবে অন্য কোনো অঙ্গনওয়াড়িতে দেওয়া হয়েছে না।
আপনার নাম?
আমার নাম কাজল রানী দাস, আমি এই সেন্টারের ওয়ার্কার।
আমরা
তারপরে ঢুকছে, ঢুকে আবার জিনিসপত্র ভাঙছে, তারপরে সিলিন্ডার নিচে গা।
তালা মারা ছিল না এটা?
হ্যাঁ।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, পিয়াগো, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।